জান মাসে একবার কোরআন খুলে খালা তার ঘরে আর ফেরেশতা থাকে না হা দদুল এলা হে পুরো রমজান মাসে খালা 27 পাড়া পড়েছে থেকে থেকে তারপরে 28 দিনে ইমাম সাহেবকে নিয়ে পাঠিয়ে জাহাজে হামেশেমকে হাবেশেম আমার তিন পাড়া বাকি আছে একটু পরে দিয়ে বক্সে দেবেন দেখবেন ছোট ছোট কাগজে নাম লেখে মেয়েরা দিয়ে পাঠায় আমার এক খতম আমার খালুর নামে আমার দু খতম আমার চাচির নামে আমার তিন খতম আমার বাপের নামে আচ্ছা গোটা গ্রামে এক হাজার মা যদি আমাকে দোয়া করতে দেয় কাগজে লেবে খালার নামে চাচুর নামে তা আমাকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না পাইকিরি চলছে না তাই হ্যাঁ দেখবে রমজান মাস আসুক যদি কোনো হাফে সাহেব একটু ধীর স্থির ভাবে নামাজে দেরি করে তারাবিতে কি হাফে জাল স্পিড নাই যে

তোমরা নামাজে দাঁড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে কিন্তু দুঃখের বিষয় খালা নামাজের নিয়ত মেনে যা আল্লাহ আর ভাতের হাঁড়ি চুলোতে চাপানো আছে এখন খড় দিয়ে জ্বালানো আছে কাঠ দিয়ে আছে ভাতের হাঁড়ি উল্টিয়ে পড়ছে এখন মার গুলো আর চড়বর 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 চুলো করছে খালা আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন ও ভাতের হাড়ি দেখছে ভাতের হাড়ি আর নামাজ একসাথে নামাজ কেমন হবে আমাদেরও নামাজ তাই দোকান করেছে একটা নিয়ে আমাদের দেশের লোকের অভ্যাস হচ্ছে ঠিক একামত চালু হবে তখনই ছুটবে মসজিদে ঢুকার লেগে ঠিক কিনা শুরু হয়েছে আল্লাহ আকবার আল্লাহ আকবার ই তখন তাড়াতাড়ি গিয়া পট পট আর মনে পড়ছে না বাস করতে চাবি লাগিয়েছি না লাগাই নামাজটা কেমন হবে ক্যাশবাস কর নামাজ একসাথে ওই রকমই নামাজ হবে ওই জন্য রসুল সাল্লাহাম বলে দুনিয়ার হাজত সেরে নিয়ে নামাজে ধরাও মা তোমার ভাত হয়ে গেলে তারপরে নামাজটা পড়ো আর তা না হলে ভাতটা নামিয়ে দিয়ে নামাজটা আদায় করো দুটোর মধ্যে একটা একটা কাজ ফেলে রেখে ওই নামাজ হবে আমি তখন তাল বিলিম বুঝতে পারলে ছুটিতে আসতাম ইমাম সাহেব না থাকলে আমাকে বলতো ইয়াসির নামাজটা পড়িয়ে দেবে তো আমি একবার নামাজ পড়তে যাচ্ছি আসরে তো পুকুরের পারে এক দাদির ঘর দাদি দেখছি নামাজের নিয়ত বেঁধে চাল্লা এখন বউ মারা ঝাঁটা খুঁজে বেড়াচ্ছে দাদি কোথায় রাখলে খালা নামাজ বন্ধু মনে আঙ্গুল বাড়িয়ে দেখাচ্ছে আমি বলি দাদি এটা কি নামাজ বলে তোরা দুদিন কার মলবি তোরা কি জানিসলো আমরা অনেক দিন থেকে পচে আমরা খালি কবরে যা খালা বুঝতে পারবি সমাজটা অর্ধেক শেষ হলো কার হাদিসে দাদির আর খালার হাদিস হাদিস সুন্নিসা আমাদেরকে দুটো কাজে রেখেছেন আপনারা মলবি দিকে কটা বললাম দুটো হলে আর মলে বলে বাকি বলে বাকি সব খালা ঠিক করে নিবে কি করতে হবে লোক মরে গেছে চার দিনে তিন দিনে চল্লিশে চালসে সাতার ফাইদা ঘাটে উটা নফল আর চল্লিশ দিনে তো মিলাদ এমন ভাবে দিচ্ছে মনে হচ্ছে যেন বাপের বিয়ে বুন বলতে যাচ্ছে বুনাই বলছে বিয়াই বলছে বিয়ান বলছে ফুপুকে বলছে মামাকে বলছে কিন্তু পাড়ার নেতাকে বলছে হাজি সাহেব বলছে বড় লোক বলছে এতিম মিসকিন বলে নাই ঠিক বললাম না আর আপনি বলছেন আমার বাপের নেকি পাওয়া যাবে যদি কোন মলবি স্টেজে বলতে পারে ইসলামে কোরআনে হাদিসে চল্লিশে পালন করা আছে আমি ইয়াসিন জীবন আর নদিয়া জলসা করতে আসবো চ্যালেঞ্জ এটা চল্লিশে নাই আপনি দুয়া সব সময় করতে পারেন বাপের জন্য পারেন না পারেন না সব সময় পারেন আমি আজকে স্টেজে দোয়া করব কার জন্যে আমার ফুপুই তো ভাই একজন হাফেজ মোল্লা কারি সাবান সাহেব আজকে ইন্তেকাল করেছে আমি তার মাটি দিয়ে আসছি এখানে আমি তার লেগে দোয়া করবো আল্লাহ আমার ভাইকে জান্নাতি করো করতে পাবো না পাবো না দোয়া হবে তো তার লেগে আমাকে চল্লিশ দিন গুনে গুনে রেডি হতে হবে কে বললো তোমার কোথায় পেলে সমাজ আর আমাদের দেশে মদ খা গাঁজা খা সুদ খা বাড়ি খা পাপের সাগরে ডুবে থাক 40 দিনে হুজুরকে দাওয়াত দিয়ে মিলাদ পড়া জান্নাত রেডি এই যে টেন্ডেন্সি আপনার ব্রেনে ঢুকে গেছে এইটাকে বার করতে হবে এই জিনিসটাকে বার করুন তবে আপনি বাঁচতে পারবেন আজকে সমাজ ধ্বংস হয়ে গেল নামাজ পড়ে না তার কারণে জানে আমি মরে গেলে পাপের সাগরে ডুবে থাকলো আমার পরিবার আমার জন্য মিলাদ পড়ি আমাকে জান্নাতে দিবে আপনি এটা ব্রেনে ঢুকিয়ে নিয়েছেন অথচ আপনার জানা নেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার জন্য হাত তুলেছিলেন হে আল্লাহ আমার চাচাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ অর্ডার দিলেন নবিজিকে নিষেধ করলেন মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা হে আমার নবী এবং মুমিনরা শোনো তোমরা দোয়া করতে পাবে না যারা মুশরিক হয়ে বেঈমান কাফের বদ্দিন হয়ে মারা গেছে তার লাগি দোয়া করতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয় এরপর ভেবে দেখুন আমাকে ভাড়া করে এনেছেন আচ্ছা কোন মলবি দোয়া শুনেছেন আল্লাহ আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে ফ্রাইড রাইস খাইয়েছে আল্লাহ গাওয়া ঘের পরোটা খাইয়েছে আল্লাহ আমাকে দশটি হাজার টাকা দিবে এর বেটা চার বোতল মদ খেয়ে বেথুয় এক্সিডেন্ট হয়ে মারা গেছে আল্লাহ আকে জাহক করে জান্নাতে প্রবেশ করাও আল্লাহ আমাকে যখন টাকা দিয়ে জায়গা শহীদ এর দাও সে হুজুর মার খাবে না খাবে না আগে তো সেই মূলবিকে মারবে আর এই দোয়া কোন হুজুর আশা করি করবে না আমরা কি দোয়া করি আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমা মুমিন মুমিনা মুসলিম মুসলিমা। কোন হুজুর বলবে না মাতালকে গাঁজা করকে সুদ করকে জান্নাতে যাও আল্লাহ চিরজীবন সুদ খেয়ে মারা গেছে আল্লাহ আমাকে আল্লাহ জান্নাতে যাও সে আগে কেলানি খাবে যেই দোয়াটা করবে রেডি হয়ে থাকতে হবে আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছি আপনাকে পাপ থেকে সরে আসতে হবে আল্লাহ তালা শুধু তাই নয় এটা তো একজন নবীর কথা বললাম যিনি সৃষ্টির শ্রেষ্ঠ নবীজির থেকে দামি লোক পৃথিবী থেকেও আছে পর্যন্ত আসবে যদি আল্লাহ নবীকে নিষেধ করেন তুমি তোমার চাচার জন্য আমার মতো মলবির আর কি দাম রইল কথাটা বুঝতে পারেনি শুধু তাই নয় বলে দি হাজরতে নবী পৃথিবীর যতগুলো আল্লাহ নবী পাঠিয়েছেন সব থেকে বেশি ইসলামের প্রচার করেছেন নবী। সাড়ে বৎসর পঞ্চাশ কম হাজার জোরে একবার বলুন সুভান আল্লাহ তারপরেও মুষ্টি কত লোক এনেছে ইমানেছে নবী অনুরোধ করলে হাত জড়ো করে হে আমার কম হে আমার সন্তান আমার পরিবার তোমরা আল্লাহকে বিশ্বাস করো তা না হলে আল্লাহ তোমাদেরকে কঠিন আজাবে মুবতলা করবে তার ছেলে কিনান বললে তোমার আল্লাহ কি আজাব দিতে পারে বলে আমার আল্লাহ মুসুল ধরার বৃষ্টি দিয়ে বন্যাই তোমাদেরকে ডুবাতে পারে কিনান বললে শোনো তোমার আল্লাহকে বলে দাও তোমার আল্লাহ যদি বন্যা দেয় এমন উঁচু জায়গায় চেপে যাবো যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না চলে বলুন নাউস আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়লেন আল্লাহ রব্বুল আলমিন বললেন হে আমার নৌ তুমি এরপর নৌকায় চেপে যাও যারা ইমান এনেছে তাদেরকে নাও সাথে আর নৌকার উপরে প্রবেশ করো যতগুলো জীব জন্তু পশু পক্ষী আছে জোড়া জোড়া লাও ইতিহাসের পাতায় আজকে তারিখ পর্যন্ত পৃথিবীতে এত বড় পলয় ঘটেনি মুফাসিরিনরা লেখছেন মুহাদ্দিসিনরা লেখছেন যে সমুদ্রের পানিকে আল্লাহ তাআলা সাড়ে বারোশো ফুট উপরে তুলে দিয়েছিলেন নৌ নবী দেখতে পাচ্ছেন তার ছেলে কেনান পানিতে ডুবে মারা যাচ্ছে এটা মনে হয় জলঙ্গী নদী তাই না এই জলঙ্গী নদীতে যদি কোনো বাচ্চা পড়ে যায় তার বাপ যদি পাড়ে দাঁড়িয়ে থাকে ঝাঁপ দেবে না দেবে না যদি বাপ সাঁতার নাও জানে তাও ঝাঁপ দেবে সন্তানকে বাঁচাতে হবে হাজিরাতে নৌ নবী আল্লাহর কাছে হাত তুলে বসলেন আর বললেন্লা ও গো আল্লাহ এ আমার ওর পুত্র আমার কষ্ট হচ্ছে আল্লাহ তুমি আমার সন্তানকে বাঁচিয়ে লাও আমার আল্লাহ ধমক দিলেন যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি আমার দিনকে মানেনি তার জন্যে আমার কাছে দোয়া করো না তুমি যদি আর একবার দোয়া করো আমি তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে এটা দেব আল্লাহ ধমক দিলেন নবীকে হাত নামিয়ে লাও দোয়া করতে পাবে না নহু নবীর সন্তানের জন্য দোয়া করতে পাইনি আল্লাহ নিষেধ করলো আর তুমি বলছো হুজুর সাহেবকে দিয়ে জান্নাতে যাও বড় কষ্ট লাগে শোনো যদি জান্নাতে যেতে চান সবাই বলুন আজ থেকে নামাজি মমিন হব জোরে বলুন ইনশাল্লাহ নামাজি হন মমিন হন আমাদের দেশটা অর্ধেক ধ্বংস হলো এক শ্রেণীর হুজুদের দ্বারা আমার ভাই গল্প আর গুজব এই স্টেজগুলো অনেকজন বলে হুজুর সুর দিয়ে বক্তব্য দিবে সুরে জলসা শেষ বাই করে চলছিনে চলে তাই হ্যাঁ দেখবে রমজান মাস আসুক যদি কোনো হাফে সাহেব একটু ধীর স্থির ভাবে পড়ে নামাজে দেরি করে তারাবিতে কি হাফে জান নেবে একদম স্পিড নাই যেন হাই স্পিড হতে হবে যেন তারাও খুঁজে না পায় মাল postcss কোথায় এরা দোষ দেয় হাফেদের হাফেদের দোষ নাই একদিন যদি দেরি করে দেয় বাইরে বেরি মুসুল্লি গটার ঝামেলা একে রাত তোたない হাফেজটাকে বেকার রেখে দিছিস

ধীর স্থির ভাবে পড়ো আমাদের নামাজ তো ওই ওই জন্য রসুল বলেছেন রসুল সাল্লাম বলেন ফাইন না হুইয়া রক তোমরা নামাজের দাঁড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে কিন্তু দুঃখের বিষয় খালা নামাজের নিয়ত মেনে যা আসরে আল্লাহ আর ভাতের হাঁড়ি চুলোতে চাপানো আছে এখন খড় দিয়ে জলানো আছে কাঠ দিয়ে আছে ভাতের হাঁড়ি উল্টিয়ে পড়ছে এখন মাড়গুলো আর চড় বর চড় বর চড় বর চুলো করছে খালা ও ভাতের হাড়ি দেখছে ভাতের হাড়ি আর নামাজ একসাথে নামাজ কেমন আমাদেরও নামাজ তাই দোকান করেছে একটা নিয়ে আমাদের দেশের লোকের অভ্যাস হচ্ছে ঠিক একামত চালু হবে তখনই ছুটবে মসজিদে ঢোকার দেবে ঠিক কিনা না শুরু হয়েছে আল্লাহ হক বা আল্লাহ ই তখন তার নিহত বেঁধে আর মনে পড়ছে না ক্যাশ বাস করতে চাবি লাগিয়েছি না লাগাই নামাজটা কেমন হবে ক্যাশ বাস কর নামাজ একসাথে ওই রকমই নামাজ হবে ওই জন্য রসুল সাল্লাল্লাহ সাল্লাম বলে দুনিয়ার হাজত সেরে নিয়ে নামাজে ধরাও মা তোমার ভাত হয়ে গেলে তারপরে নামাজটা পড়ো আর তা না হলে ভাতটা নামিয়ে দিয়ে নামাজটা আদায় দুটোর মধ্যে একটা একটা কাজ ফেলে রেখে ওই নামাজ হবে এই আমি তখন তাল বিলিম বুঝতে পারলে ছুটিতে আসতাম ইমাম সাহেব না থাকলে আমাকে বলতো ইয়াসির নামাজটা পড়িয়ে দেবে তো আমি একবার নামাজ পড়তে যাচ্ছি আসরে তো পুকুরের পারে এক দাদির ঘর দাদি দেখছি নামাজের নিয়ত বেঁধে চাল্লা বউ মারা ঝাঁটা খুঁজে বেড়াচ্ছে দাদি কোথায় উতায় খালা নামাজ বন্ধু মানে আঙ্গুল বাড়িয়ে দেখাচ্ছে আমি বলি দাদি এটা কি নামাজ বলে তোরা দুদিন কার মলবি তোরা কি জানিস আমরা অনেক দিন থেকে পড়ছি আমরা খালি কবরে যা খালা বুঝতে পারবি সমাজটা অর্ধেক শেষ হলো কার হাদিসে দাদির আর খালার হাদিস হাদিস সুন্নিসা